কাকুর তো লটারি লেগেছে, বুড়ো গাছে কচি লাউ। হ্যালো গাইস, আজকে আমরা এমন একটি টপিক নিয়ে রোস্ট করতে চলেছি যারা কিনা সবসময় সোশ্যাল মিডিয়াতে এসে হাগু করে, হাগু করার কোনো জায়গা পায় না, যার জন্য সোশ্যাল মিডিয়া এমন একটি প্ল্যাটফর্ম যেখানে এরকম ধরনের প্রাণীগুলো এসে শুধু হাগু করে। আজ তাদের নিয়ে একটু রোস্ট করবো। চলো আর বেশি দেরি না করে আজকের যাত্রাপালা শুরু করা যাক। চাচার এই বয়সে বুকের মধ্যে এত আগুন জ্বলছে, দেখো চাচা, আবার ওই আগুনে তোমার বুকের লোমগুলো পুড়ে না যায়।
होश मेरा खो गया है, होश में न लाना।
যাদের বিয়েতে বাজেট কম, ডিজে ভাড়া করতে পারছে না, শুধু তাদের জন্যই এই প্রোডাক্ট।
বলেন কি?
গানের সাথে ডিজে ফ্রি এবং ডিজের সাথে গান ফ্রি।
আমি সাধারণ মানুষদের একটা কথা বলবো যে আপনারা আবেগে পড়ে অন্তত বিয়ে নামের জিনিসটার সাথে জড়াবেন না।
কেন চাচা, আপনি কি আবেগে পড়ে বিয়ে করে বাস খেয়েছেন? তাহলে এটাও বলে দাও, আবেগ ছাড়া বিয়ে করে আমরা কোন বাসটা খাবো?
আমি তোমাকে ভালোবাসি না, ঘৃণা করি, ঘৃণা।
কেন, কি দোষ করেছি আমি?
কারণ তোমার ওই বিড়ি খাওয়া কাল ঠোঁটে চুমু দিতে পারবে না। ও বিড়ি তো লাউড়া আমিও খাই।
দেখো, জোর করে ভালোবাসা যায় না।
তোমার ভালোবাসা না পেলে আমি বেঁচে থাকতে চাই না।
তাহলে লাউড়া তুই জাহান্নামে যা।
টুম্পা লাগালি রূপের বিজলি দেখালি, দেখে দেখে গাইতে আবার রিমিত গাওয়ালি।
এ কি, চাচার তো যৌবন ফিরে এসছে।
রিমিত গাওয়ালি, ওরে রিমিত গাওয়ালি।
বুড়া, সময় থাকতে মসজিদে যা, না হলে যে কটা দাঁত আছে ওই কটা খুশে পড়বে।
তাল গাছে তাল ধরে, তেঁতুল গাছে ভূত, আর ডিজিটাল বৌদিদের বড় বড় কি।
উফ, এটা তো বৌদি না, এটা তো কচি মাংস, যে পেয়েছে কচমচ করে খাচ্ছে।
আবে সালে।
তাল গাছে তাল ধরে, তেঁতুল গাছে ভূত।
তাল গাছে তাল ধরেছে, তেঁতুল গাছে ভূত, এ তো বৌদি না, কচি মাংসের সুগন্ধির রূপ। তাল গাছে তাল ধরেছে, তেঁতুল গাছে ভূত, এ তো বৌদি না, কচি মাংস সুগন্ধির রূপ। মালে দানা পড়ে গেছে। পাগল নাকি? পাশ কেন দেবো, আলতো করে ভরে দেবো।
দেখি কত পারো। ঠিক আছে, আরেকবার চাই।
বৌদি লাফাচ্ছে নাকি বৌদির কটবেল লাফাচ্ছে?
আবে সালে।
বাহ, খুব সুন্দর তো তুমি পারো।
একটু আস্তে, দড়ি লাগলে তো ফেটে যাবে।
আমিও তো পারি না।
উফ, আর কয়েকবার লাফ দিলে তো খুলে পড়ে যেত।
জান, একটা কথা বলি?
হ্যাঁ জান, বলো।
দুধু খাবো।
শুধু ওটা না, ধম্মসারকে বলো পুকুরের পাশে অনেক ঘাস হয়েছে, আগে সেগুলো খেয়ে পরিষ্কার করতে।
দেখো বন্ধুরা, আমি কিন্তু এটার মধ্যে চা পাতা, চিনি সব দিয়ে এই মেশিনে ঢুকিয়ে দিয়েছিলাম, চা হয়ে গেছে।
তো বৌদি, তোমার ওই ফুটন্ত লিকার চায়ের মেশিনের দাম কত?
ঠিক আছে, চা খেতে চাইলে, গরম জল খেতে চাইলে এই মেশিনে ঢুকিয়ে দেবে।
তো বৌদি, তোমার ওই মেশিনে আমাকে জল রাখার সুযোগ করে দেবেন?
মেশিন, এখানে হচ্ছে মেশিন, 5 মিনিটে ফিনিশ।
তো বৌদি, তোমার ওই মেশিনে কাঁচা কলা সেদ্ধ হবে?
चोरी चोरी दिल तेरा चुराएंगे।
ফ্লিপকার্ট থেকে অর্ডার করা মিঠুন দা।
লাগাবো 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 লাগাবো। পালাচ্ছিস কেন? হ্যাঁ, আয় আয়, আমি দিতে পারি না। হ্যাঁ, লাগাবো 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 লাগাবো।
বউ যখন এক মাস না খাইয়ে রাখে, বউ যখন এক মাস না খাইয়ে রাখে তখন দেখো কি অবস্থা হয়।
লাগাবো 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 লাগাবো, উল্টো করে লাগাবো, উল্টো করে।
আর ওটা হচ্ছে ভাদ্র মাসের কুতা, যার মাথায় ফেনা উঠে গেছে। এ ভাই, কে আছিস? মিউনিসিপ্যালিটি থেকে ফোন কর, এই আবর্জনা ছড়ানোর আগে মালটাকে তুলে নিয়ে যাক।
বলেন কি?
চ চ খাটে।
আরে কে কোথায় আছিস, ফোন কর মিউনিসিপ্যালিটিতে, আবর্জনা ছড়ানোর আগে এই মালটাকে যেন তুলে নিয়ে যায়।
দেখো, এটা হচ্ছে মাগি, আর এই মাগিটা এখন আমি খাবো। আর এই মাগিটা না অনেক সুন্দর খেতে। তোমরা কি এরকম মাগি এর আগে কখনো খেয়েছো?
না দিদি, আমরা মাগি খাই না। কিন্তু দিদি, মাগির মধ্যে তো ডিম ভাজা দেয়, তুমি ডিম ভাজা দাও নাই? লাগলে বলো, আমার কাছে দুটো কাঁচা ডিম আছে।
তোমরা সবাই জানতে চাও না কি করে আমার বড় বড় হলো?
দূর বাড়া, তোর বা বড় হয়েছে কাম ভাই, আমরা জানি কি করবো, কোন শালা এবার বানাইছে। সো গাইজ, আজকের মতো এটুকুন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক ও কমেন্ট করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।